গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল আটটা মতো। তো আমি উঠেছি পৌনে আটটার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপরে দোকানে চলে এসেছি। দোকানে চলে এসে দোকানটা খুলে নিলাম। দোকানটা খুলে নিয়েই ভাবলাম যে এখান থেকে ব্লগটাও তাহলে আজকে স্টার্ট করা যাক। তো প্রথমেই দোকানটা খুলে নিয়ে বাইরে হচ্ছে হলো তোমার ব্যাগ, তারপরে হচ্ছে হলো ঝাড়ু, এগুলো সব বাইরেই টানানো থাকে, তো সেইগুলো সব ঝুলিয়ে রেখে আসলাম। রেখে এসে তারপরে এখন এই যে দোকানের সামনেটা পরিষ্কার করে মুছে নিচ্ছি ন্যাকড়া দিয়ে। তারপরেই হচ্ছে হলো তোমার বাকি কাজ শুরু করব, ঠিক আছে? তো তারপরে দেখো এখন হচ্ছে হলো বাজে সাড়ে নটা মতো। তো হচ্ছে হলো আমার বেকারির কিছু মাল দিতে এসেছিলো, আমার দোকানেই আসে মাল দিতে, তো সেই মালগুলো দিতে চলে এসছে। তো সেইগুলোই এখন হচ্ছে হলো নামিয়ে নিচ্ছি। তো নিয়েছিলাম হচ্ছে হলো তোমার এই যে দেখছো গজা, তো এখানে কিছু গজা নেওয়া হয়েছিল। আর হচ্ছে হলো নিয়েছিলাম হচ্ছে হলো তোমার ওই যে পিস কাটা যে কেকগুলো হয় সেই কেকগুলোও নিয়েছিলাম, ঠিক আছে? তো সেগুলোও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো হচ্ছে হলো তোমার প্যাকেট কেকটা দেখছো, দাঁড়াও মুখটা কেটে নিই। এই যে এই প্যাকেটের যেই কেকগুলো দেখছো, এই কেকগুলো নিয়েছিলাম এক প্যাকেট। তো এটাই এখন বয়েমে ঢেলে নেব। আর ওইদিকে নিয়েছিলাম কোয়াটার রুটি, বন রুটি, যেই রুটিগুলো হয় ওই রুটিগুলোও নিয়েছিলাম। ওইগুলো যেহেতু দোকানের সামনে সাজানো রয়েছে ওর জন্য ওইগুলো আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তো ওইগুলো ওখানে সাজিয়ে দিয়েছি। আর এই যে গজাটা তো ঢেলেই দিলাম, তোমরা দেখলে। তারপরে এখন হচ্ছিলো তোমার এই যে কেকগুলোকে ঢেলে নেবো, তাহলেই হয়ে যাবে। আর এই যে কেকগুলো কী বলতো খুব একটু নরম নরম মতন তো, আর যেহেতু টাটকাই দিয়েছে ওর জন্য একটু আস্তে ধীরে করেই নামাতে হচ্ছে। একটু জোর দিলেই কী হয় বলো তো, ওই সাইডগুলো না ভেঙে যায়। ওর জন্যতে হচ্ছে হলো তোমার আস্তে আস্তে করে একটা একটা করেই নামিয়ে সব হচ্ছে হলো ভালো করে সাজিয়ে নিচ্ছি। আর একটা কেক দেখলাম আগে রয়েছে, ওর জন্য ওই কেকটাকে আগেই বার করে নিয়েছি। বার করে ওটা সাইড করে রেখে দিয়ে তারপরে এই যে সব কেকগুলো সাজিয়ে নিলাম আগে, তারপরেই ওই কেকটা ওপরে দিলাম, দিয়ে তারপরে মুখটা আটকে দিলাম। তাহলে কী হবে, ওই কেকটা আমি প্রথমেই বিক্রি করে দিতে পারবো, তার জন্যেই ওই কেকটাকে আলাদা করে রাখা হয়েছিল। তো দেখো এই যে এই কেকটা, ঠিক আছে? তো এটা এখন ঢেলে নিলাম। তো তারপরে দেখো এখন বাজে হচ্ছে হলো সাড়ে এগারোটা মতো। তো দোকানটা পরিষ্কার করব। অনেক দিনই দোকানটা পরিষ্কার করা হয় না, আর দোকানে খুবই ঝুল হয়েছে, তো হচ্ছে হলো ঝুলগুলো ঝাড়তে হবে। তারপরে এই যে কৌটো কাউটো সব রাস্তার উপরেই দোকান, বুঝতে পারছো, মানে অনেক ধুলোবালি পড়ে যায়, তো তার জন্যে সেগুলোও পরিষ্কার করতে লাগে। তো তার জন্যেতেই অনেক দিন পরই আজকে একটু মানে ভাবলাম যে পরিষ্কার করা যাক। আজকে দুপুরে বেরোনোও নেই, আর দুপুরে বেরোনো থাকলে না খুব চাপ হয়ে যায় আর কষ্ট হয়ে যায়, এইদিকে কাজ করে আবার রেস্ট না নিতে পেরে আবার সাথে সাথেই বেরিয়ে যাওয়া খুবই কষ্ট হয়। ওর জন্যে তো আজকে যেহেতু বেরোনো ছিল না, ভাবলাম আস্তে ধীরে করে আজকেই পরিষ্কারটা করে নিই। তো তার জন্যেই এই যে যতটা পারছি চারিদিকের সব ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি। তো অনেকটা করেই ঝুল হয়েছিল দেখলাম ঝাড়তে ঝাড়তে, প্রথমে অতটাও বুঝতে পারিনি, যে ভাবছিলাম একটা দুটো জায়গায় দেখা যাচ্ছিলো, অতটা গুরুত্ব দেইনি। ও বাবা, তারপরে পরিষ্কার করতে গিয়ে দেখি চারিদিকে অনেকটা মানে অনেকটা করেই ঝুল পড়েছে। তো তার জন্যেই ঝুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এইদিকে দেখো আমি যে ঝুল পরিষ্কার করছি, ফ্যানটা যে অফ করব সেটা খেয়ালই ছিল না। তো তারপরে গিয়ে আবার তাই ফ্যানটা অফ করে আসলাম। করে এসে এখন এই যে চারিদিকে সব ঝুল ঝেড়ে নিচ্ছি, পুরো দোকানটারই ঝুল ঝেড়ে নিতে হবে। চারিপাশে ঝুল পড়েছে, সেই ঝুলগুলো সব মানে না ঝেড়ে নিলে না আর হচ্ছে না, দেখতেও খুব বাজে লাগছে। আর ওই যে দোকানের সামনেটায় করেও অনেকটা ঝুল পড়েছিল, তো তার জন্যে তো সব দিকগুলোই আজকে পরিষ্কার করে নিচ্ছি। আর ধরেছি যখন একবার পরিষ্কার করতে, একেবারে পুরোটাই পরিষ্কার করে নেব। তো তার জন্যেই দেখো এখন হচ্ছে হলো ভালো করে চারিদিকটায় করে ঝুলটা ঝেড়ে নিচ্ছি। তো এই যে এই ঝুলগুলো সবকটা ঝেড়ে নেব, নিয়ে তারপরে হচ্ছে হলো দোকানটাকে ঝাড় দিয়ে নেব ভালো করে। তার মধ্যে এই যে কৌটো কাউটা সব কিছু যা দেখছো এগুলো সব মুছে নেব, নিয়ে হচ্ছে হলো তোমার ঝাড় দিয়ে ঘরটাকে মুছে দেব। তো দেখো ওই দিকটা করে পরিষ্কার করা হয়ে গেছে ঝুল ঝাড়া, তারপরে এই দিকটা করে ঝুলটা ঝেড়ে নিচ্ছি। তো চলো এবার ঝাড় দিয়ে মুছে নিই।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার পৌনে দুটোর মতো। তো হচ্ছে হলো আমি দোকান বন্ধ করে ঘরে আসলাম। তো দোকানে তো ওই যে কাল পরিষ্কার করলাম দেখলে, তো দোকানটা পরিষ্কার করে নিয়ে তারপরে দোকানে ছিলাম, পরিষ্কার করা হয়ে গেছিলো। তখন কটা বাজে, ওই পৌনে একটা একটা বাজে। তো তারপরে দেড়টা অবধি দোকানে ছিলাম, দোকান কমপ্লিট করে এই যে বন্ধ করে গুছিয়ে তারপরে আসলাম। আর আসার সময় আর ঝাড় দেইনি, যেহেতু তার আগেই চুল ঝেড়ে ঘর দোর ঝাড় দিয়ে মুছে এসেছি, ওর জন্য তো আর আসার সময় ঝাড় দেইনি। বাইরেটা যেহেতু ঝাড় দেওয়া হয়নি, দোকানের বাইরেটা ঝাড় দিয়ে পরিষ্কার করে দোকান বন্ধ করে চলে এসেছি। ঘরে আসলাম। ও তারপরে দোকানে থাকতে আসলো একটা পার্সেল। তো হচ্ছে হলো তোমার এই যে ওডোনিলের এইরকম ইয়ে অর্ডার করা ছিল, এই যে দেখো এইরকম তিনখানা অর্ডার করা ছিল, তো তিনটে নিয়েছি। হচ্ছে হলো তোমার এরকম তিনটেরই মানে প্যাকেট করা ছিল একটা বক্স, তো সেই সেটটাই নেওয়া হয়েছে নিয়ে। তাই হচ্ছে হলো বাথরুমে একটা দিলাম, আর হচ্ছে হলো তোমার রেখে দিলাম ঘরে। তো হচ্ছে হলো আবার লাগলে মানে হচ্ছে হলো পরে যখন শেষ হয়ে যাবে তখন দিতে পারবো। চল্লিশ টাকা করে এগুলো বেশ ভালোই, অনেকটা করেই আছে আর বেশ অনেকটা দিনই চলবে। চল্লিশ টাকার এমনি ছোটো যেই বক্সগুলো হয় ওগুলো তো মানে তিরিশ দিন লেখা থাকে, বাট তিরিশ দিনও চলে না। তো তার জন্যে তো এগুলো দেখলাম বলে নিলাম, মানে তিনটে একশো কুড়ি টাকা নিয়েছে, তো সেই হিসাবে চল্লিশ টাকা করেই পড়ছে।
তো তাই ওটা নেওয়া হলো তিনটে, তো নিয়ে সেগুলো নেওয়া হয়েছিল। তো তারপরে এই যে ট্রিমারটা, ট্রিমারটা হচ্ছে হলো তোমার ওই বন্ধু নিয়েছিল, একটা বন্ধু, মানে হচ্ছে হলো আমারই বন্ধু, হচ্ছে হলো তোমার ও ট্রিম করবে বলে তারই বললো যে ট্রিমার আছে তাহলে একটুখানি দে আমাকে। তো বন্ধুকে দিয়েছিলাম, তো সেটাও নিয়ে আসলাম দোকান থেকে, ঘরে নিয়ে আসলাম, ঘর থেকে নিয়ে গিয়ে দিয়েছিলাম, তো সেটা নিয়ে আসলাম। তো এখন হচ্ছে হলো তোমার এই যে বিছানার চাদরটা চেঞ্জ করব, বিছানার চাদরটা এখন চেঞ্জ করব। তো সব নামিয়ে বিছানাটা ইয়ে করে নিয়ে তার মানে সব নামিয়ে নিয়ে বেড কভারটা চেঞ্জ করবো, বালিশের কভার চেঞ্জ করব। আর হচ্ছে হলো তোমার কাচাকুচিও করবো ভাবছিলাম কিছু। তো হচ্ছে হলো দিদি দেখলাম কাচাকুচি সবই করে রেখেছে, একটা প্যানও শুধু বাকি আছে কাচা। তো ওর জন্য আলাদা করে শুধু ওটা সার্ফে ভেজালাম না, ভাবলাম যে এক দুদিন বাদে আবার যখন কিছু কাচবো তার সাথেই একসাথে কেচে নেবো, তো তার জন্য আর কাচলাম না। তো কাচাকুচিটা নেই, এই যে মানে হচ্ছে হলো বেড কভারটা চেঞ্জ করবো, চেঞ্জ করে চান করবো, চান করে তারপরে পুজো দেওয়া আছে। আজকে আবার যেহেতু বুধবার, তো ঠাকুরের পুজো তো আছে। আর এই যে দেখো সেই গাছে হচ্ছে হলো তোমাদের বেল ফুল ফুটেছিল, তোমাদেরকে বলছিলাম মানে বেল ফুল গাছ নিয়ে এসেছিলাম, তো সেই গাছেরই কতটা ফুল ফুটেছে তোমাদেরকে দাঁড়াও আমি ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো এই যে বেল ফুলগুলো, তো হচ্ছে হলো দিদি আসলে কালকে তোলেনি, আজকেই তুললো। ওর জন্যতে মানে ফুলগুলো সব কটা না মানে কিছু কিছু ফুল একটু লাল হয়ে গেছে ওর জন্যে না। এই যে আজকে ফোটা ফুলও দেখো আছে, যেমন এইগুলো দেখো আজকের ফুল, দেখো এই যে এইগুলো হচ্ছে হলো তোমার দেখো আজকের ফুল, তো এগুলো আজকেই ফুটেছে। তো হচ্ছে হলো তোমার এই যে দেখো এমন এইটা, তো এগুলো সব আজকেরই ফুল, এগুলো ফুটেছে। আর কিছু মানে হচ্ছে হলো লাল হয়ে গেছে, ওগুলো আগের দিন ফোটা আছে তো ওর জন্যে। তারপরে এই যে টগর ফুলও ফুটেছে, তো গাছটা নিয়ে এসেছিলাম ওর জন্যে। তো এই দুদিন আর ফুল তোলা হয়নি, আজকেই দিদি তুললো ফার্স্ট টাইম। তো এখনও কুড়ি এসছে গাছে, আশা করি ফুল হবে আরও, তো পরে হলেও তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি তাহলে। তো দেখো বন্ধুরা এখন চলে আসলাম, হচ্ছে হলো বেড কভারটা চেঞ্জ করব তোমাদেরকে বললাম, তো তার জন্যেই বেড কভারটা চেঞ্জ করতে চলে আসলাম। তো বেড কভার চেঞ্জ করলে তো শুধু আর বেড কভার চেঞ্জ করা হয় না, সাথে হচ্ছে হলো তোমার বালিশের কভার আছে, তারপরে হচ্ছে হলো তোমার এই যে বালিশের কভারগুলো বলতে তোমার পাশ বালিশের কভার, তারপরে হচ্ছে হলো তোমার মাথার বালিশের কভার, তো সবগুলোই চেঞ্জ করব ওর জন্যে। তো তো সবার আগে হচ্ছে হলো কভারগুলোকে খুলে নিতে হবে, তো তার জন্যেই সব কভারগুলো আগে খুলে মানে হচ্ছে হলো বিছানাটাও ফাঁকা করে নিচ্ছি, বালিশগুলোকে সব একেবারে নিচে নামিয়ে দিচ্ছি। তো হচ্ছে হলো বেড কভারটাও একসাথে তুলে নেব, নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার আলমারি থেকে আবার হচ্ছে হলো বেড মানে কভারগুলো বারও করতে হবে, ওগুলো করে নিয়ে তারপরে একসাথে সব পরপর করে মানে সেট করে পেতে নেব। তো দেখো এখানে কিন্তু আমার কথা বলতে বলতে বালিশের কভারগুলো খোলা হয়ে গেল। আর এখন হচ্ছে হলো তোমার এই যে বেড কভারটাকে তুলে নিচ্ছি, নিয়ে খাটটা ফাঁকা করে নিলাম। তারপরে এখন হচ্ছে হলো করবো কি, করবো হচ্ছে হলো তোমার আলমারি থেকে বেড কভার, বালিশের কভার এইগুলো বের করব। তো দেখো এই যে চলে আসলাম আলমারি খুলতে। তো আলমারি খুলেই এখন হচ্ছে হলো তোমার বেড কভার আর বালিশের কভারগুলো বার করে নিচ্ছি। বেড কভার দেখছিলাম কোনটা পাতবো কোনটা পাতবো করতে করতে তারপরে একটা সুতির বেড কভারই বার করলাম। আসলে কি বলো তো, এখন তো খুব গরম, তো সুতির বেড কভার না হলে না খুব সমস্যা হয়। আর হচ্ছে হলো তোমার শুতে গিয়ে যদি একটু সফট সফট ব্যাপার না থাকে তাহলে হচ্ছে হলো তোমার খসখসে মানে ওই যে লাইলন মিক্স যেই চাদরগুলো হয় ওইগুলোতে না আরও যেন মনে হয় বেশি গরম লাগে। তো তার জন্যেতে মানে রয়েছে ওরকম টাইপের চাদরও, তো ওইগুলো পাতলাম না, ভাবলাম যে ওগুলো থাক, একটু বর্ষা পড়লে তখন না হয় পাতা যাবে, না হয়তো যদি শীতের সময় পাততে পারবো। তো তার জন্যে তো ওগুলো আর বার করলাম না, এই যে একটা সুতির চাদরই বার করে নিলাম। তো এখন হচ্ছে হলো তোমার এই যে বেড কভারটা পেতে নেবো আর বালিশের কভারগুলো। তো দেখো এখানে হচ্ছে হলো তোমার বালিশের কভারগুলো সব লাগিয়ে নিচ্ছি। বালিশের কভারগুলো এখন হচ্ছে হলো প্রথমে এই যে তোমার মাথার বালিশের কভারটা লাগিয়ে নিচ্ছি। তো কভারগুলোও জানো তো সব সুতির সুতির কভারই বার করলাম। না হয় এই যে গরমে বললাম না আমি মানে হচ্ছে হলো ওই যে লাইলন মিক্স জিনিসগুলোকে একটু অ্যাভয়েডই করি, কারণ খুবই গরম লাগে, এমনিই গরম লাগছে, তার মধ্যে যদি ওরকম টাইপের কিছু নিয়ে মানে শুতে হয় ওতে আরও বেশি অসুবিধা হবে। তো শুয়ে একটু যদি মানে রিলিফ না পাওয়া যায় তাহলে না খুব সমস্যা হয়ে যায়। তার জন্যেতে আর হচ্ছে হলো তোমার মানে বালিশের কভারও ওরকম টাইপের কিছু না নিয়ে একদম সুতির বেড কভার মানে সুতির কভারগুলোই বার করে নিলাম। তো আছে অনেক রকমই, তো তার মধ্যে এই যে এই কভারটা মানে পাশ বালিশের জন্যে, আর ওই যে মাথার বালিশের কভারটা তো তোমাদেরকে দেখিয়েই দিলাম। তো মাথার বালিশের কভার এই দুটো কভারই হচ্ছে হলো তোমার বার করে তখন হচ্ছে হলো তোমার এই যে পাশ বালিশের কভারটা পরিয়ে নিলাম, তাহলেই কিন্তু আমার হয়ে গেল। আর ওইদিকে মাথার বালিশের কভারের হচ্ছে হলো তোমার ওপরের ওই যে ঢাকনার জন্যে হচ্ছে হলো তোমার একটা তাওয়াল বার করেছি, ওটাও কটনের ওপরেই আছে। তো ওই যে হলো তোমার ওই তাওয়ালটা দিয়ে দেবো বালিশের কভারের ওপরে। আর কুশানগুলোর জানো তো এখনও কভার করা হয়নি। তো হচ্ছে হলো ওই সামনের বাড়ির কাকিমাকে বললাম বানিয়ে দেওয়ার জন্য, কাকিমা বলল হ্যাঁ বানিয়ে দিতে পারবে। তো দেখি কবে ও সিটও তো লাগবে, সিটটা নিয়ে আসি। তারপরে হচ্ছে হলো তোমার কাকিমাকে বললাম, কাকিমা বললো হ্যাঁ সিট নিয়ে আয় আমি বানিয়ে দেবো ফোনে। তো হচ্ছে হলো তোমার সিটটা নিয়ে এসে কাকিমাকে দিলে কাকিমাই বানিয়ে দেবে ফোনে। তখন সিটটা কবে নিয়ে আসবো সেটাই হচ্ছে কথা, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমার বালিশের কভারগুলো সেট করা হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, আমার পুরোপুরি ঘরটা গোছানো হয়ে গেছে। আর এই যে দেখো বেড কভারটা চেঞ্জ করে নিলাম, নিয়ে তারপরে এই যে দেখো এইভাবে কুশনগুলোকে রেখেছি, আর এই যে বালিশের কভারগুলো এইভাবে সাজিয়ে নিয়েছি। আর দেখো বিছানার চাদরটা চেঞ্জ করে নেওয়ার পর এই ঘরটার লুকটা যেন কতটাই চেঞ্জ হয়ে গেছে, তাই না বলো? এটাই হয় জানো তো, এমনি ঘর গোছানো একরকম, আর তার মধ্যে যখন তুমি বেড কভারটা চেঞ্জ করে একটু টান টান করে গুছিয়ে রাখবে, দেখবে ঘরটা দেখতে কতটা সুন্দর লাগে। তো দেখো সেইভাবেই আমি গুছিয়ে নিলাম। আর এই যে বেড কভারটা চেঞ্জ করে টান টান করে গুছিয়ে নিলাম। আর এইদিকেও সব কিছু গুছিয়ে নিয়েছি, ঠাকুরের ওখানে ওগুলো গোছানো রয়েছে। আর ওই যে বেড কভারটা ওখানে রেখে দিলাম, ওটা কালকে দিদি না হয় আমি কেচে দেবো। তো এখন আর ভিজিয়ে তো আবার রেখে দিতে হবে, তো ওর জন্য আজকে আর কাচলাম না, কালকে কেচে দেবো। আর হচ্ছে এগুলোই। আর এই যে হচ্ছে হলো আমি, আর এই যে এখানে হচ্ছে হলো তোমার ওই যে ওডোনিলের যেটা একটা ওখানে রাখলাম রুমে, রুমের জন্যে একটু গন্ধের জন্যে, ওর জন্য ওটা একটা রাখলাম, একটা বাথরুমে দিয়েছি, ঠিক আছে, আর একটা গুছিয়ে রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা এবার চান করে নিই, চান করে ফ্রেশ হয়ে তারপরে আবার আসছি, পুজো দেবো। তারপরে আজকে যেহেতু বৃহস্পতিবার লাড্ডু আনতে যেতে হবে দোকানে, যাবো এনে পুজো দেবো, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি। তো দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো বিকেলে সাড়ে পাঁচটা মতো। তো দুপুরে আর তোমাদের সামনে আসা হয়নি, সেই হচ্ছে হলো বেড কভার চেঞ্জ করে তারপরে চান করতে চলে গেলাম। চান করে ফ্রেশ হয়ে তারপরে পুজো দিয়ে নিয়েছিলাম। আজকে যেহেতু বুধবার, তারপরে দোকানে গেলাম, লাড্ডু নিয়ে আসলাম, এনে তারপরে গণেশ ঠাকুরকে পুজো দিলাম। পুজো দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার জামা কাপড় মেলে মাথা টাথা আঁচড়ে নিয়ে তারপরে ঠাকুরেরটা নামালাম। ঠাকুরেরটা নামিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, পটলের ঝাল, আর হচ্ছে হলো তোমার তেলাপিয়া মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করে তারপরে উপরে এসে রেস্ট নিলাম। তারপরে এই যে মানে শুয়েছিলাম, তো তখন কটা বাজে হচ্ছে হলো তোমার ওই তিনটে দশ পনেরো নাগাদ এসে শুয়েছিলাম। তো তারপরে এই যে উঠলাম পাঁচটা পনেরো কুড়িতে, উঠে ফ্রেশ হয়ে তারপরে এই যে রেডি হয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে হলো দোকানে, গিয়ে আবার দোকান খুলে নেব, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছিলো রাত দশটা মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। তারপরে এই যে রাতে দোকান বন্ধ করে এখন এসেছি তোমাদের সামনে। তো রাতে খাওয়া দাওয়া করবো ম্যাগি, তো তার জন্য ওই যে ডিমের ভুজিয়াটা করে নিলাম। আর এই যে এখানে হচ্ছে ম্যাগি বলতে ওই ইপ্পিটা নিয়ে এসেছিলাম, তো ইপ্পিটাই এই যে ডিম দিয়ে আর মশলা দিয়ে একটু হচ্ছে হলো তোমার এই যে এরকম বানিয়ে নিলাম। তো এটাই রাতে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। মশলা ওই ইপ্পির যেই মশলাটা থাকে ওটা দিয়েই বানালাম, আর একটু ডিম দিয়েছিলাম ভুজিয়া করে, ঠিক আছে।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো সাড়ে দশটার মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো ম্যাগি বানিয়ে নিয়ে আসলাম, তোমরা দেখলে। তো ম্যাগিটা বানিয়ে নিয়ে এসেছি, এখন ঠান্ডা হতে দিয়েছি, খাবো। আর হচ্ছে হলো তার মধ্যে আমি এদিকে বিছানা করে নিলাম, গাছে জল দিয়ে নিলাম। তো সব কাজই কমপ্লিট করে নিয়েছি। আর আজকে আর চেঞ্জটা করিনি, হাত মুখটা ধুয়ে নিয়েছি, খাওয়া দাওয়া করে তারপরে চেঞ্জ করে শুয়ে পড়বো, ঠিক আছে। তো ভিডিওটাও এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না। তো হচ্ছে হলো তোমার আজকে তো সারাদিন এই যে দোকান পরিষ্কার, তারপরে ঘরের টুকটাক কাজ, এইসব দিয়েই দিনটা চলে গেল, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।